কাছে আম নিয়ে এসেছি, আমের শরবত করে খাওয়াবো তাই। টির হাঁড়িও নিয়ে এসেছি একটা, দেখতেই পাচ্ছ এর ভিতরে জল আছে। সিদ্ধ দেব। আমি এখন ওভেনে বসিয়ে দিয়েছি, এটা হাঁড়ি শুদ্ধই সিদ্ধ দিয়ে দিয়েছি কিন্তু আমটা। হাঁড়ির থেকে আম সবগুলো নামানো হয়ে গেছে, হালকা আমি কিন্তু সিদ্ধ দিয়েছি। এবার এইটা দিয়ে আদা কাঁচা আম নিয়ে আমি হালকা হালকা করে দেখো ছেলে ফেলেছি কিন্তু। এবার এই ঘষুনি দিয়ে আমি এরম করে ঘষবো এটা কিন্তু। আমি কিন্তু মেটো হাঁড়িতেই নিচেই নিয়েছি, এর ভিতরে পড়বে। আর ফ্রিজে ঠান্ডা জল নিচে। এর ভিতরে সেই আম ছেলে নিয়েছি আমি, আর একটা লেবু নিয়েছি, লেবুটা ছালাচ্ছি। এই আমের ভিতরেই সব লেবু আমি চটকাচ্ছি, চিপে দেখো রসটাই শুধু দিচ্ছি কিন্তু, দেখতেই পাচ্ছ। এবার এই বিট নুন আমি পরিমাণ মতো দিচ্ছি, পরিমাণ মতো। সামান্য চিনি দিচ্ছি। এখন একটা চামচ দিয়ে আমি গুলাচ্ছি। এই গরমে কার না ভাল লাগে বলো? দুপুরবেলা বসে বসে ভাবছি কি করা যায়। এবার আমি সেই গ্লাসে ঢালছি। পুদিনা পাতার সেন্টটাই সুন্দর, দেখতেই পাচ্ছ। এবার দশ মিনিট আমি ফ্রিজে রাখবো। ফাটাফাটি হয়েছে, দশ মিনিট আমি রেখে দিয়েছি, আর একটু বেশি ছিল বলে এটাই রেখে দিয়েছিলাম দেখো। এবার আমি চেক করছি কেমন হয়েছে। বাইরে প্রচুর তাপ, দেখতেই পাচ্ছ রোদের তাপ। ও বন্ধুরা, সত্যিই ভালো হয়েছে খেতে, তোমরা বাড়িতে করো। টাটা, লাইক শেয়ার করো। দুপুরবেলা এই রোদের তাপেই দেখা দিচ্ছি, দেখো গাছপালা সব মরে যাচ্ছে। টাটা বন্ধুরা, খুবই ভালো হয়েছে, লাইক শেয়ার কমেন্ট করো।